গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই এই সময় ঘুমিয়ে আছো জানি, যখন ব্লগটা দেখবে তখন তো অনেক বেলা, কিন্তু আমাকে উঠে পড়তে হবে। উঠতে ইচ্ছা করছে না, তাও উঠে পড়তে হবে। এখন সময় 6টা বাজে।
দেখবে বন্ধুরা, এমন অনেক কাজ আছে যেগুলো কিন্তু আমাদের অনিচ্ছার বাইরে গিয়েই করতে হয়। যেমন আমার এখন ইচ্ছা করছিল আর একটু সময় শুয়ে থাকি, তারপরে ভেবে দেখলাম কাজগুলো তো আমাকেই শেষ করতে হবে, তখন দেরি হয়ে গেলে তাড়াহুড়ো করে পড়িমরি বলে কাজগুলোকে আমাকে করতে হচ্ছে, ওই জন্য শুয়ে না থেকে উঠেই পড়লাম। আজকের জানো তো এই কম্বলের ওয়ারটা কেচে দেবো, তবে এখন না, বেলার দিকে। এটা কম্বল না ঠিক, ওই কি কমফোর্টার না কি বলে জানি না, আবার ঠিক বললাম না ভুল বললাম, তো যাই হোক কিছু একটা হবে। এখন খুলে রেখে দিলাম, ভিজিয়ে রেখে দেবো, বেলার দিকে কাচবো। ঘুম থেকে উঠেই সবার প্রথম কাজ হচ্ছে আমার এই যে থাইরয়েডের ওষুধটা খাওয়া। অন্যান্য কাজে যদি ব্যস্ত হয়ে যাই তাহলে আমি শিওর ভুলেই যাব, ওই কারণে যে কোনো কাজ করার আগেই এই ওষুধটা আমাকে খেয়ে নিতে হয়। আর জানো তো সব থেকে কম পাওয়ারের ওষুধটাই কিন্তু আমার চলছে। দরজা খুলে যখন প্রথম বাইরে বেরোই, সূর্যের যে সোনালি রোদটা মুখে পড়ে এত ভালো লাগে কি বলবো। তবে হ্যাঁ, এই যে সোনালি কথাটা বললাম শুধুমাত্র শীতকাল বলেই সম্ভব, গরমকাল হলে কিন্তু তখন আর এই সোনালি যে রোদটা ভালো লাগছে এটা আর বলতে পারবো না। কারণ তোমরাও তো জানোই সকাল 6টা 6:30টার রোদ মানেই একটা সেই ঝাঁঝা ব্যাপার। তো এইদিকে দেখো সবকটা ঘর বারান্দা ঝাঁট দিয়ে আমার মোছা হয়ে গেছে, মানে ঘরের যে বাসি কাজকর্মগুলো থাকে সেইগুলো হয়ে গেছে। তারপরে এক মগ ভর্তি করে গরম জল নিয়ে বাইরে চলে এসেছি। কারণ কি বলতো, এই যে সকালে যে একটা সুন্দর পরিবেশ, হ্যাঁ এত সুন্দর একটা সোনালি রোদ, কিচিরমিচির করে পাখি ডাকছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য ভাবলাম বেলায় গেলে তো এটা পাবো না, হাতে সময়ও আছে, বাইরে এপাশ ওপাশ ঘুরতে ঘুরতে গায়ে একটু রোদ লাগাই আর জলটা বাইরেই শেষ করে দিই, দিয়ে তারপরে স্নান করে পুজোয় বসবো।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখে তো বুঝতেই পারছো সেই বৃহস্পতিবারের ফুল। এতদিন তো আমি পুজো দিতে পারিনি, আমি ফেলতেও পারিনি। ও চলো, ঠিক আছে। তোমার ঠান্ডা লাগে না? তোমার ঠান্ডা লাগে না?
খুলে দিলাম।
কখন এসছো? পায়ে তো কাদায় ভর্তি।
সব জল দেওয়া হয়ে গেছে। এই দাঁড়ায় ওই মুখি থেকে এই মুখ পর্যন্ত এসেছি।
বলছে বলছে সরু পাবে লাউ পাতা খাবে না।
খাবো খাবো, এত চাপ নিচ্ছ কেন? ও আসুক আগে, ওকে ছাড়া খাবো
আমি বাড়ি এসেছি,
আগে সপ্তাহে, বুঝলা? তুমি থাকবে না, আমি গিয়ে নিয়ে চলে আসবো। কচি পাতা 5-6টা তো লাগবে।
ভালো ভালো দেখে নিয়ে আসবি।
হ্যাঁ
ওর কি তখন ফোন নেই গো?
চড়া চড়া।
বন্ধুরা, আজকে কিন্তু সব কিছু কাটা বাটা একদম রেডি হয়ে গেছে। আজকের হবে ফুলকপি আলু দিয়ে ডিমের অমলেট দিয়ে তরকারি, আর একটা 5 মিশালি চচ্চড়ি। যে সপ্তাহের শেষ তো শনিবার, যা সবজি ছিল ওই যে কেটে বেটে দিয়েছি। এর মধ্যে অনেক কিছু আছে, কী কী বলি বলো তো তোমাদেরকে? বেগুন, সিম, মূলো, আলু, ফুলকপি, বরবটি, না বরবটি না সরি, এটাকে কী বলে, পেঁয়াজকলি, 6-7 রকমের সবজি আছে। দিয়ে একটা চচ্চড়ি হবে নিরামিষ। আর ওইদিকে হচ্ছে ডিমের অমলেট দিয়ে ফুলকপি আলুর তরকারি। এই ফুলকপি আলু কেটে দিয়ে দিয়েছি, মানে সব কিছুটাই দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার শীতকালের ফুল হাতে নাইটি আজকে থেকে বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে বাবার কাজ নেই, ওই জন্য একটু রান্না দেরি করে হলেও অসুবিধা নেই। এখন সময় এই 8:30 কি 8:45 মতো বাজে, হ্যাঁ 9টা বাজে। চচ্চড়ি বন্ধুরা ওখানে বসে গেছে, 5 ফোড়ন ফোড়ন দিয়েছেন না, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। এখন আমার শুধু মশলাটা করলেই বাকি। আর এই যে থালার মধ্যে গোলাপ ফুলের পাপড়িগুলো দেখছো, আমার বর আমার জন্মদিনে যেই গোলাপ ফুলগুলো দিয়েছিল না, ওই পাপড়িগুলো শুকনো করছি, দেখি ফেস প্যাক হিসাবে আবার করা যেতেই পারে। তো এখানটা দিয়ে রাখি। আর সঙ্গে নিয়েছি সর্ষে নারকোল তেল, এটাও তো গলানোর দরকার।
ওইদিকে চচ্চড়িটা মা দেখছে, আর আমি চলে এসেছি কম্বলের ওয়ারটা কেচে দেবো। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, আজকে বাবা যে কাজে যাবে না এটা আমি একটু আগেই জানতে পারলাম। আসলে আগের দিন রাত্রিরে যদি বাবা বলে দিত যে কাজে যাব না, তাহলে কি হতো, কি আর হতো কি বলো তো, আধা ঘন্টা এক্সট্রা শুতে পারতাম। প্রত্যেক দিন তো ওই তাড়াহুড়ো করে সকাল 6টার মধ্যেই ওঠা, একটা দিন না একটু বেশিই শুতাম, এই আর কি। তো যাই হোক, কী আর করা যাবে, যখন রান্নার তাড়াহুড়ো করছি তখন মা বলল যে বাবা আজকে কাজে যাবে না, অত তাড়াহুড়ো করতে হবে না। তো যাই হোক, কী আর করা যাবে, সব তো জোগাড় হয়েই গেছে। ওই জন্য ভাবলাম যে কম্বলের ওয়ারটা কেচে দিই, কারণ শীতকালের বেলা রোদের তো কোনো ঠিক নেই, মানে রোদ থাকলেও কেমন একটা বোঝা বোঝা রোদ, ওই জন্য কেচে দিলাম। তো বন্ধুরা বেলা কিন্তু অনেকটাই গড়িয়ে গেছে, সময় 1:30 বাজে। আর মা তরকারি গরম করলো, বাড়ছে। আজকে বাবাও তো ঘরে আছে, মা বাবা বাইরে খাবে, আর আমি যেমন টেবিলে বসে খাই ঘরে, ওখানে বসেই খাবো। আর আজকে না মিক্স যে সবজিটা হয়েছিল খুব ভালো হয়েছিল, জানো তো, কিছুই দেওয়া হয়নি, শুধু পাঁচফোড়ন আর একটু আদা কুড়িয়ে দিয়েছিলাম মামা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল, বড়ি পড়লে আরও জমে যেত। তা ফুলকপি আলুর তরকারিটা খাইনি, ওটা কেমন লাগবে জানি না, কিন্তু এই চচ্চড়িটা খুব ভালো হয়েছে। এটা বাবাকে আগে ধরে দিয়ে আসি। আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি ডিমের অমলেট দিয়ে।
এটা তুমি নাও, হ্যাঁ।
দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে ওই যে মহারানী এসেছে, ওখানে বসে আছে, দেখতে পেয়েছো? আমাদের খাওয়া হয়ে গেছে, বাসন কোসন মেজে নিয়েছি, তারপরে দেখছি এসেছে। আর মুখটা এমন করে আছে না, দেখে মায়া লাগে, দেখো বসে বসে ঘুমাচ্ছে, ফোকাস নেই। দাঁড়া মাখি, ছ্যাঁকা লাগছে হাতে। না না, হ্যাঁ এক বাটি ভাত মেখে দিয়েছি, চ খাবো তো, খাবো তো, আসো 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 আসো। হ্যাঁ আর অল্প কটা দিয়ে দেখি, এক গাদা তো মেখেছি, খা। খাবে না আবার? সরা একটু, সরা মুখটা সরা। খাও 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 খাও। তুই তো প্রত্যেকদিন দুপুরে আসতে পারিস। এই তোরা তো সাহস হয়েছে, মেয়ে ভাত খাবে আর তুই এসে খোঁজে পারবি? মেয়েকে চিনিস? খা, আমি জল এনে দিচ্ছি।
এনে এ জল দিলাম বাটিতে, খেয়ে নিবি। সব খাওয়া গেছে? বাহ, জল খেয়ে নে। জল না খেয়েই দেখো দৌড় মারলো। মানে বাচ্চাদের জন্য এমন চিন্তায় থাকে না, ভয় থাকে, ভাবে ওর বাচ্চাকেও নিয়ে নেবে, খেয়েই দৌড় মেরেছে। খা, ওই যে তোর জন্য পোষা দেখেছে দুটো একটা ভাত, খেয়ে নে। খেয়ে দিয়ে উঠে একটা ভালো খবর শুনলাম। খেতে বসার আগে পেয়েছিলাম অবশ্য। কালকে বলছিল যে বরমশাই আজকে বাড়ি ফিরতে পারবে না, আজকেরও ফোন করে বলেছিল যে যেতে পারবো না, কিন্তু একটু আগে বললো যে না, প্রবলেম সলভ হয়ে গেছে, সামনের মঙ্গলবার ওদের আবার যেতে হবে, আবার এক সপ্তাহের জন্য। এত রাগ হচ্ছে না কি বলবো, ঘরেই থাকে না। তো যাই হোক চলো, আজকে তো আসছে, দুটো দিন থাকবে, তিনটে দিন, রবি শনি রবি সোম থাকবে, আবার মঙ্গলবার চলে যাবে। আর গোলাপ ফুলগুলো যে রোদ্দুরে দিয়েছিলাম না, এই দেখো পুরো পুরো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এগুলো ফেস প্যাক হিসাবে ইউজ করতে পারবো, গোলাপ জল, অ্যালোভেরা জেল বা দুধের সরের সঙ্গে। গুড ইভিনিং, এখন সময় 6টা বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এখন বসিয়েছি কফি বানাবো। কালো কালোগুলো কী বলতো, দুধের সর বাটি থেকে চেঁচে চেঁচে বার করেছে। এই যে বাটিটা দেখছো, এই বাটি থেকে খানিকক্ষণ বাদেই কিন্তু ও ঘরে চলে আসবে। এয়ারপোর্টের কাছে চলেই এসেছে, আমি ফোন করেছিলাম। বেশ মনটা খুশি খুশি লাগছে। ও ঘরে না থাকলে না ভালো লাগে না। বাবা, কে এসেছে? প্রভু এসেছে, প্রভু এসেছে। এখন কিছু নেই। বাবা, কোত্থেকে এলে?
কখন বেরিয়েছি? 12:15।
চোখের তলায় গর্ত পড়ে কালো হয়ে কি অবস্থা হয়েছে গো।
ভগবান, কম দূরের রাস্তা।
আমার গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো যে মনটা হেভি খুশ। সত্যিই তাই, এতগুলো দিন পর বরকে দেখেছি, মনটা তো ভালো হবেই। তো আমার বর একটা জিনিস এনেছে, সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে কিন্তু আজকের ব্লগটা তাহলে শেষ করে দেবো। ও এনেছে ল্যাংচা, তবে এটা কিন্তু শক্তিগড়ের ল্যাংচা নয়, ও যেখানে কাজে গিয়েছিল সেখান থেকেই এনেছে। ওখানকার মিষ্টি খুব ভালো খেতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।